স্ত্রী কখনো মা হতে পারবে না এখন একটি সন্তান দত্তক নিতে চাচ্ছি দত্তক নেওয়া যাবে কিনা সন্তান দত্তক নেওয়া না বিষয় না যদি কারোর দত্তক নিতে পারেন কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তান না হলেই শুধু দত্তক নেওয়া এটা সঠিক কাজ না বরং সন্তান না হলে দত্তক নিবেন সেটা যেমন হতে পারে আবার সন্তান হলেও দত্তক নেওয়া উচিত আমাদের সমাজে যাদের সন্তান হয় না তাদেরকে দেখা যায় তারা কি নেয় সন্তান দত্তক নেয় যারা আল্লাহ সন্তান দিচ্ছে তাকে আর সন্তান নিতে দেখা যায় না এই কালচারটা চালু হওয়া উচিত আল্লাহ আপনাকে চারটা সন্তান সন্তান আর একটা নেন মা নাই মারা গেছে এরকম আমাকে বাপ ডাক মা ডাক শোনানোর মানুষ নাই অতএব আমি একজনকে একজনের বাচ্চাকে নিলাম সে আমাকে ডাকবে তাহলে এটা হলো নিজের স্বার্থের দত্তক নেওয়া এটা জায়েজ শর্ত সাপেক্ষে জায়েজ কি শর্ত শর্ত হলো এই ছেলে বড় হলে আপনার স্ত্রী তার সাথে তার পর্দা করতে হবে কারণ সে তার রক্ত সম্পর্কে কেউ না যদি রক্ত সম্পর্কে না হয় আর কি আর রক্ত সম্পর্কীয়দের মধ্যে যদি দত্তক নেয় এমন কেউ যেমন বোনের ছেলে নিল তাহলে তার পর্দার ব্যাপার নেই আর দত্তক নেয়ার ক্ষেত্রে আমাদের শরীয় উৎসাহ দিয়েছে যেটা সেটা হলো অন্যের সন্তানকে লালন পালন করার নিয়তে দত্তক নেওয়া নিজে বাপ মা ডাক শোনার জন্য না নিজের নিঃসঙ্গতা কাটাবার জন্য না সে উদ্দেশ্যে দত্তক নেওয়ার কালচার আমাদের সমাজে বাড়ানো দরকার আল্লাহ আমাকে দুইটা সন্তান দিয়েছেন আমি একটা অসহায় পরিবার একটা সন্তানকে পালন করে দিলাম এটা আমার দাওয়াত আমার সবের কাজের অংশ সৎকা জারিয়া কাজের অংশ সেই উদ্দেশ্যে দত্তক নেওয়া দরকার